সম্প্রতি ভারতের বিতর্কিত ওয়াকফ আইন স্থগিত করে দিয়েছে সুপ্রিম কোর্ট এ বিষয়ে আমাদের কি মন্তব্য করা উচিত দেখুন আমাদের পার্শ্ববর্তী দেশের মুসলমানরা ভালো নেই তারা অনেক কষ্টে আছে আমরা তো ফিলিস্তিনি মুসলমানদের জন্য চোখের পানি ফেলছি কান্নাকাটি করছি কিন্তু বাস্তবতা হলো আমাদের পার্শ্ববর্তী দেশের মুসলমানরাই চরম সংকটের মধ্যে দিনাজিবাদ করছে পরম বিপদের মুখোমুখি তারা সেখানে পান থেকে চুন খসলেই মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে খুন করা হচ্ছে শহীদ করে দেওয়া হচ্ছে তাদেরকে জয়শ্রীরাম বলতে বাধ্য করা হচ্ছে না বললে তাদেরকে পিটি মেরে ফেলা হচ্ছে সামান্য মিথ্যা এবং ঠুনকা অজুহাত গরুর গ্রস্ত কারোর ফ্রিজে আছে এ ধারণার করে মানুষকে পিটিয়ে মেরে ফেলা হচ্ছে হোলির রং মাখতে না চাইলে তাকে দিন দুপুরে রাস্তায় পিটিয়ে মেরে ফেলা হচ্ছে রক্তাক্ত করা হচ্ছে মসজিদগুলোকে একের পর এক ভেঙে দেওয়া হচ্ছে সেখানে এই যে অক্ষ বিল যেটা উত্থাপিত হয়ে পাশ হয়েছে সেটা আইনের আকার ধারণ করতে যাচ্ছে এটা ভারতের মুসলমানদের উপরে মরার উপরে খড়ার ঘায়ের মতো এমনিতেই মুসলমানদের সেখানে অধিকার বলতে কিছুই নেই সেখানে এ আইন বাস্তবায়ন হলে কি হতে পারে সেটা গত কয়েকদিন ধরে ভারতের বিভিন্ন জায়গায় প্রচুর পরিমাণ মসজিদ মাদ্রাসা হিন্দুদের দখল করে নেওয়া তারপরে মুসলমান মুক্ত ভারত গড়ার হিন্দুদের বিভিন্ন ঘোষণার কথা আমরা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছি এগুলোর মাধ্যমে বোঝা যায় যে তারা আসলে কি চায় তারা চায় ভারতবর্ষকে ইসলাম থেকে মুছে পরিষ্কার করতে অথচ ভারতবর্ষকে আবাদ করেছে ভারতবর্ষ বর্ষকে সবচেয়ে বেশি সমৃদ্ধ করেছে মুসলমানেরা ভারতবর্ষ যেগুলো নিয়ে গর্ব করে তার সবই মুসলমানদের তৈরি কুতুব মিনার থেকে নিয়ে তাজমহল থেকে নিয়ে দিল্লির থেকে নিয়ে শাহী মসজিদ থেকে নিয়ে যত গর্বের ধন ভারতের আছে তার কাদের করা মুসলমানদের করা অন্যরা ভারতবর্ষকে শাসন করতে এসে শোষণ করে নিয়ে চলে গেছে ভারতবর্ষে মুসলমানরা এসে সবকিছু দিয়ে গেছে অন্যরা এসে লুট করে চলে গেছে ভারতবর্ষে মুসলমানরা এসে শাসন করে এখানে তাদের কবর হয়েছে এখানে তাদের সব ছিল এখান থেকে তাদের এখানে কিছু নিয়ে যায়নি বরং সব দিয়ে গেছে আল মুসলিম হিন্দ ভারতবর্ষের মুসলমানদের অবদান এই বইটা আমরা পড়ে দেখতে পারি বইটার মূল লেখক সাইদ আবুল হাসান আলী নদবী রহমতুল্লাহ আলাই আর অনুবাদ করেছেন বর্তমান ধর্ম উপদেষ্টা ডক্টর আফম খালিদ হোসেন হাফিজাহুল্লাহ এই বইটা পড়লে আপনি ধারণা করতে পারবেন যে ভারতবর্ষকে মুসলমানরা কি দিয়েছে আমরা ভারতবর্ষের যে সমস্ত সুস্বাদু আম খাই আম এই যে ল্যাংড়া আমটা পর্যন্ত সেখানে লেখা আছে এগুলো পর্যন্ত মুসলিম শাসকেরা বাহির থেকে ভারতবর্ষে তারা এনেছে এখন তার সুফল ভারতবাসী ভোগ করছে যে মুসলমানরা ভারতকে বিনির্মাণ করেছে সে মুসলমানদেরকে ভারত থেকে উচ্ছেদ করার চেষ্টা করা হচ্ছে কারা করছে যারা সকাল বিকাল আমাদের দেশে তথাকথিত সংখ্যালঘু নির্যাতনের পরে উৎসাহ প্রকাশ করে বিবৃতি দেয় আমাদেরকে সতর্ক করে আর তারা তাদের দেশের সংখ্যালঘু মুসলমানদেরকে কুচু করে কাটছে এটার বিরুদ্ধে আমাদের তীব্র প্রতিবাদ করা দরকার সুপ্রিম কোর্ট এই ওয়াকফ আইন এটা স্থগিত করেছে এটা সন্ধেহাতিকভাবে প্রশংসনীয় কাজ কিন্তু এটা চূড়ান্তভাবে বাতিল করা শুধু স্থগিত নয় বাতিল করা এবং সেটাকে কার্যকর করা এটা হলো সময়ের সবচেয়ে প্রয়োজনীয় দাবি ভারতবর্ষের মুসলমানদের বিশেষ করে ভারতের মুসলমানদের এই দাবির সাথে আমাদের একত্রতা পোষণ করা এবং এটা আদায় করার জন্য আমাদেরকেও সংগ্রাম করা আমাদের কর্তব্য ইতিমধ্যে সরকারিভাবে আলহামদুলিল্লাহ ব্যাপারে ভারতের এই অবস্থানের নিন্দা জ্ঞাপন করা হয়েছে বা এটাকে সমালোচনা করা হয়েছে এটা খুবই ভালো একটা দিক তবে আরও জোরালোভাবে আমাদের পার্শ্ববর্তী দেশের মুসলমানদের জন্য আমাদের পাশে দাঁড়ানো দরকার যারা আমাদের দেশের সংখ্যালঘুদের বিষয়ে আমাদেরকে নসিহত করে যদি আমাদের দেশের সংখ্যালঘু অনেক ভালো আছে তারা তাদের দেশের দেশে সংখ্যালঘুদিনছে নির্যাতন করছে তাদের কোনো মুখে আমাদেরকে নসিহত করার কোনো অধিকার নাই আল্লাহ তালা ভারতবর্ষে মুসলমানদের মুক্তি নসিব করুন এবং যে জোলম তারা করছে এর পরিণতি আল্লাহ তালা আমাদেরকে দেখে যাওয়ার তফিক দান করুন আমাদের প্রত্যেকটা মানুষের যার যার জায়গা থেকে তাদের প্রতি আমাদের প্রতিবাদ অব্যাহত রাখতে হবে এর অংশ হিসাবে তাদের বিভিন্ন পণ্য ইত্যাদি এগুলো না কিনে দেশীয় পণ্য কেনার অভ্যাস আমাদের করতে হবে একজন ব্যক্তি আল্লাহর রাস্তায় শহীদ হলেন কিন্তু এই ব্যক্তি বহু মানুষের হক নষ্ট করেছেন তাহলে তিনি কি শহীদ মর্যাদা পাবেন বান্দার হক আল্লাহ তালা মাফ করবেন না কারো বেলাই না অতএব কেউ আল্লাহ রাহে গিয়ে জীবন বেরিয়েছেন এটা ভালো কাজ হলেও তিনি যে মানুষের হক নষ্ট করেছেন সেটা খুবই গর্হিত কাজ খুবই জঘন্য কাজ এবং খুব গুনাহের কাজ সেটার জন্য তার তবা করতে হবে এবং তার পক্ষ থেকে তার ওয়ারিসরা অন্যের হক যেগুলো তার কাছে পাওনা আছে সেগুলো পরিশোধ করার উদ্যোগ নিতে হবে তারপর আশা করা যায় আল্লাহ তালা তাকে মাফ করবেন তবে কোনো কোনো বান্দা তাদের প্রতি তালা সন্তুষ্ট হয়ে গেলে তাদের বান্দার হক গুলোকে আল্লাহ তালা আদায় করে দেন কেমন ময়দানে বিভিন্ন তাহলে বিভিন্ন হাদিস থেকে সেটা বোঝা যায় তাদেরকে সন্তুষ্ট করে আল্লাহ ওই ব্যক্তিকে দায় মুক্ত করেন এটা এক্সক্লুসিভ বিষয় আমল আমলসমূহ জানতে চাই যা আমি মৃত্যুর আগ পর্যন্ত পালন করতে পারবো

বৃহস্পতিবার সন্ধ্যা থেকে সূর্য ডোবার পরপর শুক্রবার শুরু হয় এটা চলতে থাকবে শুক্রবার সূর্য ডোবার আগ পর্যন্ত দাবী সল্লাহ্ সাল্লাম বলেছেন আখ ফিরু আলেকিয়া মিনারসলা তে মিওম জুম আতি ওয়ালেই রিতিল জুমা ফ ইন্নসোলা থেকে মারুদমে আলেক তোমরা আমার প্রতি জুমা রাতে অর্থাৎ শুক্রবার রাত তার মানে বিশ্বজা দিব্যাগত রাত কারণ হিজরি বর্ষ অনুযায়ী চন্দ্র বর্ষ অনুযায়ী রাতাকে আসে এই রাতে এবং শুক্রবার দিনে আমার প্রতি বেশি বেশি পাঠ করবে কারণ তোমরা যে দূরত পাঠ করো ফেরেশতাদের মাধ্যমে সেটা আমার কাছে পেশ করা হয় এটা নবজি বলেছে এটা হলো সবচেয়ে বেশি আমার দূরত বেশি করে পাঠ করা কোনো সংখ্যা ঠিক নেই যত বেশি সম্ভব পাঠ করা নাম্বার দুই সুরায় কাহাফ তেলাওয়াত করা যে ব্যক্তি জমা দিন সুরায় কাহাফ তেলাওয়াত করবে দিনে বা রাতে এটি কেমন দিন তার জন্য নূর বা আলো হয়ে আবির্ভূত হবে অন্ধকারের সময় তৃতীয়ত জুমার দিনের সবচেয়ে বড় এবং প্রধান আমল হল জুমার নামাজ পড়া সেটার জন্য আগে আগে চলে আসা মসজিদে যে যত আগে আসবে সেই তত বেশি সবের ভাগিদার হবে অতএব যত আগে আসা যাবে জুমার দিন তত বেশি এটা আমাদের জন্য ফজল উৎপন্ন হবে এর বাইরে করা সুন্দর পোশাক করা সুগন্ধি করা ব্যবহার করা মেসোয়া করা হ্যাঁ মসজিদে আগে আগে আশা পাশাপাশি দিন ফজর নামাজটা জমাতার সাথে পড়া এগুলো সবগুলো জুমার দিনের বিশেষ গুরুত্বপূর্ণ আমল আমার বাবা আমার স্বামীকে যৌতুক হিসাবে গরু কিনে দেন সেই গরু বিক্রি করে আমার স্বামী আমার মহানা পরিশোধ করেন এটা জায়জ হবে কিনা এটা তো বড় ধরনের চিটারি দেখা যাচ্ছে শ্বশুরের কাছ থেকে যৌতুক নিয়ে ওইটা দিয়ে যদি স্ত্রীর মহান পরিশোধ করা হয় তাহলে এটা তো কই তেল দিয়ে কই বাঁচার মতো হয়ে গেল হ্যাঁ এখানে মহর যেটা ধার্য করা হয়েছে সেই ধার্যকৃত মহর যদি পরিশোধ করেন স্ত্রীকে মহর পরিশোধ হয়ে যাবে কিন্তু স্বামী শ্বশুর কাছ থেকে যে যৌতুক নিয়েছেন গরু নয় টাকা নেয় পয়সা নেয় সেটা তো হারাম বিধায় স্ত্রীর মহর পরিশোধ হয়ে গেলেও স্বামীর ওই শ্বশুর কাছ থেকে নেওয়া যে যৌতুক সেটা ঠিকই তাকে আদায় করতে হবে সেটা যদি ফেরত না দেয় সেটা যদি আদায় না করে তাহলে সেক্ষেত্রে এই যে চাঁদাবাজি করলো আমরা চাঁদাবাজি নিয়ে অনেক কথা বলি সবচেয়ে বড় চাঁদাবাজি ঘরে ঘরে যেটা হয় সেটা তো যৌতুক মেয়ের বাপের কাছ থেকে কি আদায় করা চান্দা আদায় করা তো এটা তাকে অবশ্যই পরিশোধ করতে হবে